হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেক দিন পর আপনাদের মাঝে সৌদির কিছু নতুন জব আপডেট নিয়ে। তো প্রথমেই আপনাদেরকে এই জব আপডেটগুলো শোনানোর আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে বেশ কিছুদিন আগে, সৌদি আরবে প্রায় সপ্তাহখানেক আগে আমি একটি ফ্লাইট দিয়েছিলাম বিদ্যুৎ মিয়া, ক্যান্ডিডেটের নাম ছিল বিদ্যুৎ মিয়া। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছেন। ওনাকে আমরা বলেই দিয়েছিলাম যে 1400 রিয়াল করে বেতন পড়বে। তো আপনাদেরকে আবারও একটি কথা বলি, সৌদির ক্ষেত্রে আমরা যে বেতনটা বলে দিব সেই বেতনের একটি টাকাও কম পাবেন না আপনারা। সৌদির ক্ষেত্রে আপনারা খুব বিশ্বস্ততার সাথে আমাদের সাথে কাজ করতে পারেন। সৌদিতে আজকে যেই কাজগুলো নিয়ে আমি হাজির হয়েছি সেগুলো হচ্ছে, প্রথম যে কাজটি বলবো সেটা হচ্ছে একটি solar panel company. Solar panel company এটা কি? এটা হচ্ছে সূর্য থেকে যেটা বিদ্যুৎ উৎপাদন করে সেটাকেই সোলার প্যানেল বলে। আর এই সোলার প্যানেলের ফ্যাক্টরির মধ্যে এই সোলার প্যানেলগুলোকে প্যাকেট করতে হয়, প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজ। এই ক্ষেত্রে আপনাদের বেতন হবে 1500 রিয়াল এবং খাওয়ার জন্য দিবে আরও 300 রিয়াল, ওভারটাইম আলাদা। তার মানে আমরা যদি ধরি খাবার এবং বেসিক বেতন মিলে 1800 টাকা, 1800 রিয়াল আপনাদের বেতন আসতেছে। আপনারা ভাববেন না যে আমরা যেটা বলতেছি কিন্তু গিয়ে পাবেন তার কম। আমাদের সাথে আপনাদের এগ্রিমেন্ট পেপারে লেখাই থাকবে কত টাকা আপনারা বেতন পাচ্ছেন। এই ক্ষেত্রে কত টাকা লাগবে এই জিনিসটা আমি আপনাদেরকে ইউটিউবে বলতে পারবো না। সরাসরি আমাদের হটলাইনে ফোন দিবেন বা আমাদের অফিস ভিজিট করবেন, দেন আপনাদের কাছে যদি ভালো মনে হয় আপনারা ফাইলগুলো জমা করবেন। সৌদিতে সোলার প্যানেলে কাজ করতে গেলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত জিনিসগুলো যদি সব ওকে করে আপনারা আমাদেরকে দিতে পারেন তাহলে সর্বোচ্চ 20 থেকে 25 দিন অথবা আপনারা এক মাস ধরতে পারেন, এক মাসের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট দিব। আর দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে 5 স্টার হোটেল। এই 5 স্টার হোটেলটা আপনার রিয়াদ, জেদ্দা বা মক্কায় পড়তে পারে।
এই তিন জায়গার যে কোনো এক জায়গায় পড়তে পারে। আপনারা আমাদেরকে বলতে পারবেন না যেন আমাকে রিয়াদে দিতে হবে বা জেদ্দায় দিতে হবে। এই তিন ক্যাটাগরির যে কোনো জায়গার মধ্যে পড়বে। এই 5 স্টার হোটেলে কি কি ক্যাটাগরিতে আমরা কাজে নিচ্ছি? এক নিচ্ছি হচ্ছে গিয়ে ইনডোর ক্লিনার, দ্বিতীয় হচ্ছে গিয়ে হোটেল বয়, আর তৃতীয় হচ্ছে গিয়ে ওয়েটার। হোটেল বয় আর ওয়েটারের জন্য অবশ্যই আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম HSC pass, দেখতে শুনতে লম্বা থাকতে হবে, উজ্জ্বল ফর্সা হতে হবে, বয়স হতে হবে সর্বোচ্চ 35, 35-এর উপরে হলে 5 স্টার হোটেলে হবে না এটা। আর ক্লিনারের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন নাই। এক্ষেত্রে আপনাদের বেতন আসবে কত? এই ক্ষেত্রে যারা ক্লিনার হবে তাদের বেতন হবে 1200 রিয়াল। থাকা কোম্পানির খাবার, যখন আপনি কাজ করবেন, কাজের অবস্থায় যদি আপনার খাবারের সময় হয় তাহলে সেটা হোটেল কর্তৃপক্ষ আপনাকে দিবে। তার মানে আমরা ধরে রাখতে পারি থাকা আপনার, খাওয়া থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর যারা হোটেল বয় অথবা ওয়েটারে যাবেন তাদের বেতন হবে যথাক্রমে 1400 রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। তৃতীয় যে কাজটি বলবো সেটি হচ্ছে কফি শপ, রেস্টুরেন্ট এবং হচ্ছে কি আপনার সুপার মার্কেট আর অন্যান্য ফ্যাক্টরি। যে সমস্ত কাজের কথাগুলো আমি এখন বলছি সবগুলো ইনডোর ক্লিনার, আমার কাছে আউটডোরের কোনো কাজ নেই। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কেল হবে 1400 রিয়াল করে, থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে। সৌদির ব্যাপারে আপনারা আমাদের সাথে খুব নির্ভর হিসাবে আপনারা আমাদের সাথে কাজগুলো করতে পারেন। সৌদির জন্য আপনারা যারা ফাইল জমা করতে চান বা সৌদিতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের উন্নয়ন করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদির ভিসার জন্য সর্বোচ্চ আমরা এক মাসের একটি টাইম নিব। এক মাসের মধ্যে আপনাদের সমস্ত ডকুমেন্ট যদি ওকে থাকে ইনশাল্লাহ আমরা এক মাসের মধ্যে ফ্লাইট দিব। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সৌদির জন্য আপনারা আমাদের সাথে কাজ করে দেখেন, কাজ করে দেখেন। যদি আমরা যে বেতন বলেছি আপনাদেরকে এই বেতন যদি আপনারা না পান তখন এটার ড্যামারেশন আমরা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল দিব। তাহলে আবারও বলে দেই যাওয়ার আগে সৌদিতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগতেছে। সৌদিতে লাগতেছে পাসপোর্ট, ছবি, NID card, police clearance এবং গামকা মেডিকেল সেন্টার, গামকা মেডিকেল রিপোর্ট। এই কয়েকটা জিনিস আপনারা যখন আমাদেরকে দিবেন আমরা এক মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দিব। তাহলে আমাদের কাছে কাজ কি কি আছে সব কিছু আপনাদেরকে বলে দিয়েছি। তাহলে দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।